তোমাকে যদি এই মুহূর্তে আমি 100টা চুমু খাই, তোমার ব্যথা কি কমে যাবে জান? তুমি না বলতে ব্যথা জায়গায় প্রিয়রা চুমু খেলে ব্যথা সেরে যায়?
প্রিয়তম স্বামীর বুকে মাথা গুঁজে ফুপিয়ে কাঁদতে কাঁদতে মায়া বলল,
মনের ব্যথা চুমুতে সারে, শরীরের ব্যথা কি করে সারাবেন রেহান ভাই? আমার ভীষণ কষ্ট হচ্ছে নেতা সাহেব, বড্ড ভয় লাগছে আজ। মনে হচ্ছে আজই আমার জীবনের শেষ দিন। আমার শেষ মুহূর্তে আপনি আমার পাশে থাকুন নেতা সাহেব। আপনি কোথাও যাবেন না, আমার হাত ধরে বসে থাকবেন। ওরা যদি আমায় নিতে আসে আপনি আমায় যেতে দিবেন না, আপনি আমায় আপনার কাছে রেখে দিবেন নেতা সাহেব। আমি আপনার সাথে অনেকগুলো বছর বাঁচতে চাই, আপনাকে এখনও অনেক ভালোবাসা বাকি নেতা সাহেব।
সিজারিয়ান অপারেশন থিয়েটারে বসে ডেলিভারি পেন অদ্ভুত এক যন্ত্রণার কাতরাচ্ছে মায়া। তাকে ঘিরে দাঁড়িয়ে আছে ডক্টর, নার্স। এখনই তার অপারেশন করা হবে। মাত্রই মায়াকে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে এসেই তার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে তার আয়ু ফুরিয়ে এসেছে। এরই মধ্যে মায়া বায়না ধরল তার স্বামীকে একবার দেখবে। খবর পেয়ে ভেতরে প্রবেশ করল নেতা রিহান চৌধুরী। স্ত্রীর কান্না ভেজা চোখ, তার চিৎকার কলিজায় আঘাত করছে যেন। এই নারীটি তার অনেক আদরের, অনেক ভালোবাসার। দিক বিদিক শূন্য হয়ে স্ত্রীর হাতখানা ধরে অবুঝের মতো আচরণ করছে শক্তপোক্ত নেতা রিহান চৌধুরী। এই মুহূর্তে তার বিচার শক্তি, বুদ্ধিমত্তা কাজ করছে না। স্ত্রী তার দুর্বলতা, তার কিছু হলে এলোমেলো হয়ে যায় রিহান চৌধুরী। স্ত্রীর ব্যথাতুর মুখখানা স্পর্শ করে সবার সামনে অবুঝের মতো চুমু খাওয়ার আবদার করল সে। যা শুনে শুষ্ক ঠোঁটে এক চিলতে হাসল মায়া। ডক্টর নার্সরাও মুখ টিপে হাসছিল। সবার নিকট একজন শক্তপোক্ত কঠিন রাজনৈতিক নেতা রিহান চৌধুরী। এই কঠিন লোকটাও যে কাউকে এতটা ভালোবাসে তার নিজ চোখে না দেখলে বিশ্বাসই হবে না কারো। স্বামীর কথা শুনে ভেতর থেকে কান্নারা দলা পাকিয়ে আসছে। পরমুহূর্তেই মায়া রিহানের সাহায্যে শোয়া থেকে উঠে বসল। প্রিয়তম স্বামীর বুকে মাথা গুঁজে উপরোক্ত কথাগুলোও বলল, যা শুনে ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে রিহান চৌধুরীর। তার চোখেও জল। বুকের সাথে মায়াকে আরও একটু চেপে ধরে ভেজা কণ্ঠে শুধালো।
অমন করে বলে না জান, কিচ্ছুটি হবে না তোমার, আমি আছি তোমার পাশে, ভয় পেও না জান, কিছু হবে না তোমার, কিছু না।
মায়া চোখ বন্ধ করল। রিহান চুমু খেল স্ত্রীর কপালে, মাথায় হাত বুলিয়ে দিল। রোগীর অবস্থা শোচনীয়, যা দেখে এই অবস্থায় দ্রুত রোগীকে অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন পুশ করা হলো। মিনিট পাঁচেকের মধ্যেই রিহানের বুকে ঢলে পড়ল মায়া। রিহানের হাতখানা এখনও তার মুঠোবন্দী। ভয়ে দুশ্চিন্তায় ঘামছে রিহান চৌধুরী। ডক্টর রিহানকে পর্যবেক্ষণ করে বাহিরে যেতে বলল, কিন্তু রিহান বলল,
আমি এখানেই থাকবো ডক্টর, আমার মায়ের আবদার আমি রাখবো, তার এই হাত ছাড়বো না, বুঝলেন ডক্টর? আমার বউটা অনেক ভয় পাচ্ছে, এখন তার পাশে আমাকে প্রয়োজন। সে চোখ খোলা না অবধি আমি এভাবেই থাকবো।
কিন্তু আপনাকে ভীষণ নার্ভাস লাগছে স্যার। আপনি নিজের চোখে বউয়ের শরীরে কাটাছেঁড়া সহ্য করতে পারবেন? এখানে কিন্তু কোনো প্রকার সিনকেট করা যাবে না স্যার, এতে রোগীর সমস্যা হবে।
চিন্তা করবেন না, আমি নিজেকে সামলে নিব ডক্টর। আপনারা নিজেদের কাজ করুন। আর শুনুন, ও যেন ব্যথা না পায়।
এদের ভালোবাসা দেখে মুগ্ধ হলো ডক্টর। সচরাচর এমন নজর করা ভালোবাসা চোখে পড়ে না আজকাল। ডক্টর আর কথা বাড়ালো না, নিজেদের কাজে মনোযোগী হলো। অপারেশন চলছে। রিহান চৌধুরী প্রিয়তমা স্ত্রীর একটা হাত ধরে চোখ বন্ধ করে পাশে বসে থাকলো। মনে মনে সৃষ্টিকর্তাকে ডাকছে। Caesarean operation success. ঘণ্টাখানেক হলো ছোট্ট একটা প্রাণের আগমন হলো পৃথিবীতে। সকল কাজ শেষ। কিছুক্ষণ হলো মা ছেলেকে বেডে দেওয়া হলো। মায়া এখনো অজ্ঞান। রিহান চৌধুরী ছেলের আগমনে খুশি হলেও বউয়ের টেনশনে অস্থির হয়ে যাচ্ছে, যা দেখে ডক্টর আশ্বাস দিয়ে বলল,
রিল্যাক্স স্যার, কিছুক্ষণ পরেই রোগীর জ্ঞান ফিরবে।
তবুও স্বস্তি মিলছে না তার। এক হাতে ছেলেকে অন্য হাতে বউয়ের হাত ধরে অপেক্ষা করছে রিহান চৌধুরী। এরই মধ্যে নানি দাদিরা ছেলেকে তার কাছ থেকে নিয়ে গেল। ছোট্ট শিশুর আগমনে পুরো চৌধুরী পরিবার বেজায় খুশি, কিন্তু এই খুশি স্থায়ী হলো না। এক ঘন্টা দু ঘন্টা করতে করতে একটা দিন পার হলো, কিন্তু মায়ার জ্ঞান ফিরছে না। দুশ্চিন্তায় পড়ে গেল সকল চৌধুরী পরিবার। রিহান চৌধুরী একেবারে নিশ্চুপ। ডক্টররা চিকিৎসা চালিয়ে যাচ্ছে। রোগীর অবস্থা করুণ, শ্বাস আটকে যাচ্ছে। অক্সিজেন মাস্ক পরানো হয়েছে মায়াকে। এরই মধ্যে ডক্টর পরীক্ষা করে জানতে পারল রোগীর ব্রেন টিউমার। দীর্ঘদিন ধরে এর বাস, যা এবার সারা মস্তিষ্কে ছড়িয়ে রক্তক্ষরণ হচ্ছে। সৃষ্টিকর্তা জানেন এই অবস্থায় এই রোগী বাঁচবে কিনা, তবে ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই খবর পেয়ে পুরো চৌধুরী পরিবারের কান্নার স্রোত বয়ে যাচ্ছে। রিহানের মনে পড়ে যায় গর্ভকালীন অবস্থায় মায়া প্রায়শই মাথা চেপে ধরত। জিজ্ঞেস করলে সবসময় কিছু খুব সূক্ষ্মভাবে এড়িয়ে যেত। তার মানে মেয়েটা জানত, হয়তো বাচ্চার কথা ভেবে তাদের জানায়নি সে খবর। বাচ্চা পেটে আসার সময় প্রায়ই মায়া বলতো।
নেতা সাহেব, যদি আমার কিছু হয়ে যায় আপনি আমার বাচ্চাটাকে দেখে রাখবেন, মানুষের মতো মানুষ করবেন, কখনো বুঝতে দিবেন না ওর মা নেই।
রিহান তখন রাগ করত, অভিমান করত, বলতো,
এমন কথা আর বলবে না জান, তোমার কিছু হবে না।
মেয়েটা তখন অদ্ভুত কণ্ঠে খিলখিল করে হাসত, বলতো,
আমিও বাঁচব, কিছু হবে না আমার, সত্যি কিছু হবে না, এমনিতেই মজা করছি। নেতা সাহেব সরি, আর এমনটা বলবো না।
পুরনো কথা মনে পড়তেই চোখ টলমল করছে রিহান চৌধুরীর। সে কেন মেয়েটাকে বিশ্বাস করত? ইস, যদি তখন জানত সেসব, আজ হয়তো এই করুণ সময়টা আসতো না। তৎক্ষণাৎ পুরুষটি স্ত্রীর নড়বড়ে হাতটা শক্ত করে ধরে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল।
বোকাফুল, তুমি বড্ড স্বার্থপর, তুমি বড্ড মিথ্যুক, তুমি আমাকে ঠকালে।
পরমুহূর্তে উপরের দিকে তাকিয়ে রবের নিকট বলল।
ইয়া রব, তুমি আমার আয়ুর অর্ধেক তাকে দিয়ে দিও, তবুও তাকে আমার কাছে ফিরে দাও খুদা। তুমি তো জানো এই মেয়েটাকে আমি অসম্ভব ভালোবাসি, তার কিছু হলে আমি সহ্য করতে পারবো না খুদা। তার আগে তুমি আমার মৃত্যু উপহার দিও।
শেষ সময় এসে ডক্টর তাদের সর্বোচ্চ চেষ্টা করল, কিন্তু হায়, বাঁচাতে পারল না মেয়েটাকে। সৃষ্টিকর্তার সিদ্ধান্তের ওপর কারো হাত নেই। মেয়েটা দুদিন আগে যে চোখ বন্ধ করল, আর চোখ খুলল না। দেখা হলো না নারী ছেঁড়া পুত্রকে, দেখল না তার জন্য এক পুরুষের হাহাকার। সকল মায়া ত্যাগ করে আজ ভোরে মেয়েটা দুনিয়া ছাড়ল। লাশকে ঘিরে ধরে কাঁদছে সবাই। রিহান চৌধুরী এখনও স্ত্রীর হাত ধরে আছেন, করুণ কণ্ঠে ডাকছে।
মায়া, ও মায়া, যান যান, উঠো না যান, একটা বার চোখ খুলে দেখো না মায়া, তোমার নেতা সাহেব তোমায় ডাকছে। এই দেখো, তোমার হাত ধরে এখনো বসে আছি আমি। অভিমান করে না জান, সত্যি বলছি, এ হাত একটুও ছাড়িনি আমি। এই তোমরা সবাই দেখছো না? ওরে বলো, সত্যি কথা বলো। আর
ছেলের এই আকুতি ভরা কণ্ঠস্বর শুনে মায়ার শাশুড়ি ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল।
বাবারে, আর কখনো উঠবে না আমাদের মায়া, মারা গেছে মায়া, মারা গেছে।
মায়া, ওই বোকাফুল, সত্যি মরে গেছো তুমি মায়া? এমনটা তো কথা ছিল না। আমার ভালোবাসার লোভ দেখাইয়া তুমি কেমন এত স্বার্থপর হইলা? ও মায়া, আমার কষ্ট সহ্য হচ্ছে না মায়া, উঠো না মায়া, আমারে এত বড় শাস্তি দিও না খুদা। ও খুদা, তুমি আমারেও মৃত্যু দাও খুদা, তারে ছাড়া আমি কেমন থাকবো একলা করে? আমার যে দম বন্ধ হয়ে আসছে খুদা, তুমি যদি তারে নিয়েই যাইবা তাহলে তুমি তারে আমার কইরা দিছিলা কেন খুদা? ও খুদা, না না, তারে আমি কোথাও যাইতে দিব না খুদা।
বলতে বলতে লাশটার বুকের মাঝে চেপে ধরে রিহান চৌধুরী। ছেলেটার এমন ভালোবাসা দেখে হসপিটালে থাকা সবার চোখে জল। ইস, মেয়েটা কত লাকি, এত ভালোবাসা দিয়েও আগলে রাখা গেল না মেয়েটাকে। মৃত্যুর কাছে মানুষ বড্ড অসহায়। এই মেয়েটাকে ভালোবেসে থমকে গেল নেতা রিহান চৌধুরীর জীবন। এরপর আর সেও কখনো স্বাভাবিক হতে পারেনি। নেতা রিহান চৌধুরী আজ বড্ড উন্মাদ। স্ত্রীর শোকে নেতা রিহান চৌধুরী এখন একজন মানসিক রোগী। তার দিনরাত পেরোয় বোকা ফুলের সাথে কল্পনায়। সে কখনো হাসে, কখনো কাঁদে, কখনো কখনো আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলে,
বোকাফুল, তুই বড্ড পাষাণ। বোকাফুল, তুই বড্ড পাষাণ, তুই বড্ড স্বার্থপর। তবুও তোকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি।